কত কষ্ট করে নিয়ে না, না।
আপনি বসতে পারছেন না?
এখানে ছোট থেকে আমরা জন্ম হলুম, এখানে বিয়ে হলো।
আমার এই হিয়ারিং এর জন্য পাঠিয়েছে, আমার চার ভাই বোনই ছয় ভাই বোনের জন্য আমাকে পাঠিয়েছে। আমাদের চারি ভাই বোনই এটা হেনস্থ করেছে। আমরা এই দশ হাজার টাকা খরচা করে এসে একে আমাকে নির্বাচন কমিশন দেবে? কিন্তু দিবে না।
খরচা করে এসেছেন কেন?
কি করবো, আমাদের ডাক করেছে, আসতে হবে তার জন্য।
কোথা থেকে এসেছেন আপনি?
চেন্নাই শহর থেকে, তামিলনাড়ু থেকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাঙড় টু বিডিও অফিসে। হ্যাঁ, একেবারে আপনারা জানেন যে বাংলায় এসআইআর চলছে, আর এই এসআইআর এর নামে যে নির্বাচন কমিশনার যে সাধারণ মানুষদের লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে যে ফর্ম নোটিশ পাঠাচ্ছে, তাতে কিন্তু একেবারে মানুষের হয়রানির শিকার হতে হচ্ছে। একেবারে বৃদ্ধা থেকে বৃদ্ধা এবং বয়স্ক থেকে বয়স্ক, আপনারা প্রত্যেকেই জানেন, এই দেখতে পাচ্ছেন এই সমস্ত মানুষদেরকে কিন্তু একেবারে হয়রানির শিকার হতে হচ্ছে। যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে, তারপরে অনেক এমন আছে যাদেরকে দেখা যাচ্ছে যে এক একজনা দুজনা তিনজনা সন্তান, তারপরেও তাদেরকে একেবারে ছজন সন্তান হিসেবে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ একেবারে ক্ষোভে ফেটে পড়েছে। সাধারণ মানুষ জানাচ্ছে তাদেরকে যে এই যে নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার তাদেরকে চক্রান্ত করে ইচ্ছা করে তাদেরকে ফাঁসাচ্ছে। সারা দেখতে পাচ্ছেন যে বৃদ্ধা থেকে বৃদ্ধা একেবারে কত বছর বয়স হয়ে গেছে, তা নির্বাচন কমিশন একেবারে হয়রানির শিকার করাচ্ছে। একেবারে দু হাজার দুইয়ের লিস্টে কিন্তু নাম আছে, তারপরেও বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে আজকে নির্বাচন কমিশন এই সাধারণ মানুষদেরকে হয়রানি করাচ্ছে। তাদেরকে আরো বিভিন্ন জায়গা থেকে যারা বিদেশে কাজ করে তাদেরকেও এখানে কিন্তু অনেকে জানাচ্ছে যে দশ হাজার টাকা খরচা করে পর্যন্ত তাদেরকে এখানে আসতে হচ্ছে। তো এই অবস্থা নির্বাচন কমিশন মানুষকে আর কতটা হয়রানি দেবে? এই মানুষ, সাধারণ মানুষ, আজকে যারা এই দেশের নাগরিক, যারা তাদেরকে আজকে প্রমাণ দিতে হচ্ছে, এর থেকে বড় কতটা লজ্জা হতে পারে যে ভারতবর্ষের মানুষে, এই রাজ্যের মানুষে তাদেরকে এই মৃত্যু অবস্থায় পৌঁছে গেছে, এই বৃদ্ধ বয়সে তাকে আজকে চোখে দেখতে পায় না, তিনি জানাচ্ছেন বসতে পারে না, এই
কত কষ্ট করে নিয়ে না, না।
আপনি বসতে পারছেন না, একেবারে দেখতে পাচ্ছেন কান্না শুরু করে দিয়েছে কিন্তু। আর এই সমস্ত মানুষদেরকে কিন্তু হিয়ারিং হিয়ারিং এ নোটিশ পাঠাচ্ছে, তাদের বয়সের দিকে খেয়াল করছে না। তারা কি রোহিঙ্গা হতে পারে? এই সমস্ত মানুষ কি রোহিঙ্গা? রোহিঙ্গা বলে মনে হয়। আজকে যারা অফিস ঘরে বসে, এসি ঘরে বসে তারা রোহিঙ্গা রোহিঙ্গা করে চেঁচাচ্ছে, তারা মানুষ মাটিতে আসুক, তারা এসে দেখুক সাধারণ মানুষ কিভাবে পেরেশান হচ্ছে। নির্বাচন কমিশন আপনাকে দেখতে হবে, আপনাকে বিজেপির গোলামেতি করা চলবে না। আপনি সাধারণ মানুষকে সুস্থভাবে যাতে ভোট অধিকার দিতে পারে তাদেরকে আপনাকে দিতে হবে। এই সাধারণ মানুষকে আজকে বয়স্ক মানুষ তিনি কাঁদছেন, আজকে কাঁদছেন তিনি।
বসতে পারি না, শুতে পারি না।
তারপরে আপনাকে হিয়ারিং এ ডাক করেছে।
এসব দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলায় আবার ক্ষমতায় আসবে টিএমসি সরকার, সেই জন্য যাতে টিএমসি ভোটারগুলো কাটতে পারে, দিদি ফল যাতে খারাপ করতে পারে, সেই চক্রান্তে এই কমিশনারকে দিয়ে এই কাজ এই কাজ করাচ্ছে। কিন্তু কোনোদিন এ সাকসেসফুল হবে না, আগামী দিন আবার বাংলায় জিতবে টিএমসি সরকার।
শুভেন্দু অধিকারী বলেছিল এক কোটি রোহিঙ্গা আছে, কি বলবো?
ও চিটিংবাজ, ধপ্পাবাজ,
কটা খুঁজে পেয়েছে? কটা খুঁজে পেয়েছে? একটাও তো খুঁজে পায়নি।
এই মানুষ তো সাধারণ মানুষ।
সব একদম সব দু হাজার দুই সালে সব নাম আছে, সব তাদের বুড়ো বয়স হয়ে গেছে, সব লাইন এনে দাঁড় করিয়ে দিয়েছে। তাহলে ও কোথায়? ও ও নিজেই রোহিঙ্গা, নিজেই রোহিঙ্গা।
শুভেন্দু অধিকারী।
ভালো করে খুঁজলে দেখা যাবে ওর এখানকার নাম নেই, একদম গাদ্দার আছে একদম, ওর নিজে এখান নাম নেই।
গদ্দার গদ্দার গদ্দার
আচ্ছা, ময়ূররঞ্জন ঘোষ বলেছিল, একটা সাংবাদিক, তিনি বলেছিল কিসের কুসুম, যে কটা নাম
সে তো নিজে লাইন দিতে গিয়েছে, সে তো নিজে লাইন দিয়ে ও তাহলে ও কিসের কুসুম? তাহলে ও তাহলে রোহিঙ্গা আছে, তাহলে ওকেও তো বাংলাদেশে আগে পাঠানো দরকার
আপনারা বলছেন যে ওকে বাংলাদেশে যাওয়া দরকার।
অবশ্যই। কেন সে তো নিজেই বলেছে যে আমরা ওটা দেখেছি মিডিয়ায়, ও মিডিয়ায় বহুত কিছু করেছে যে যে ওটা হচ্ছে কিসের কুসুম, এখানে কোনো মুসলমান রাখা যাবে না। তাই সে নিজে কি করতে গিয়েছে? তাহলে ওকে তাহলে বাংলাদেশে নাকি? তাহলে ওকেও তো বাংলাদেশে তাহলে বার
আচ্ছা, ময়ূররঞ্জন ঘোষ কি এই যে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে?
ও তো লড়াই করছে তো, ওটা মুসলমান আর হিন্দুদের মধ্যে ভেদাভেদ লাগাচ্ছে, আর এই শুভেন্দু অধিকারী ওকে উস্কাচ্ছে না। তো আমরা সব তো মিলেমিশে ছিলাম তো এখানে।
আচ্ছা, আপনিও কি হিয়ারিং এসেছেন?
মমতা ব্যানার্জি, হ্যাঁ আমি এসেছি, আমার মান নিয়ে এসেছি, আমারও হয়ে গিয়েছে একুশ তারিখে, আবার আমার মান নিয়ে এসেছি।
আপনার মায়ের দুই
দু হাজার দুই সালের নাম আছে, তাও এসে এনেছি।
তাও কেন নোটিশ দিল?
ওটাই তো, এই সব এই রোহিঙ্গার কাজ, এই মালদের কাজ, শুভেন্দু অধিকারীর কাজ এগুলো।
আপনার দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে?
অবশ্যই আছে।
তার আপনার বয়স কত?
আমার বয়স এই পঁয়তাল্লিশ বছর বয়স।
আপনার কি করছে ডেকেছে এখানে?
আমার ওই বলছে তোমার ভুল আছে, আমার স্ত্রীর বলছে ওরা পাঁচে ছয় আটে ভাই কেন, আর ছয় আটে ভাই বোনই কেন, সেই জন্য ডেকেছে। দু হাজার দুই লিস্টে নাম আছে, পঁচিশ পঁচিশেও নাম আছে, আর তবু কে নোটিশ ফেরত দিয়েছে। আমরা আটে ছয় ভাই বোনই, আমাদের খাওয়া দাওয়া আমাদের রুজির মালিক আল্লাহ। ওই শুভেন্দু অধিকারী বলো, নরেন্দ্র মোদী বলো, বিজেপির যে দালাল, তারা কি আমাদের খাওয়া খাওয়া দাওয়া দেয়? তা তাদেরকে আমাকে জবাব দিয়ে করতে হবে। আজকে এই হিয়ারিং এর লাইনে আমরা গরিব মানুষ কাজকর্ম সেরে বাড়ির মেয়েরা শুক্রবার, আজকের একটা জুম্মার দিন, আজকে জেকে রাজগারের দিন, আজকে সেই ভোর থেকে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এখনো লাইন সরছে না।
আজকে শুক্রবার, আজকে নামাজের দিন।
বাচ্চা কাচ্চা কোলে গিন্নিদের, তারপর কত বয়স্ক মা বয়স্ক বাবা, তারা হাঁটতে পারে না, হেঁটে ধরে লাঠি নিয়ে তারা লাইন দিচ্ছে। এই হয়রানির জবাব কিন্তু ছাব্বিশ সালে দিতে হবে নরেন্দ্র মোদী বিজেপি সরকারকে।
বেশ, আপনার পরিচয়?
আমার পরিচয় ঘোষবানিয়ার বাসিন্দা আমি, আমার নাম মোহাম্মদ সামাদ আলী মোল্লা।
মুসলমান মুসলমান বাংলাদেশ থেকে এসে এখানে ইন্ডিয়ায় বাস করতেছে, বাংলাদেশ থেকে এসে। হ্যাঁ, কিরকম কিরকম আইনবাজি সব আইনজীবী কিরকম? হ্যাঁ, মুসলমানের যত আমরা এখানে ছোট থেকে আমরা জন্ম হলুম, এখানে বিয়ে হলো। হ্যাঁ, আর আরে হিন্দু আমি দেখি এখন আমার হিন্দু চোখই পড়েনি।
মুসলমানের যদি একশো হয় তাহলে হিন্দুদের দশটা পাঁচটা, এছাড়া আর নেই।
হ্যাঁ, আমার মেয়ে বলতেছে সাতশো হাতি চালায় সাতশোর বেশি মুসলমান আর তিরিশটা হিন্দু দেখাবার জন্য।
হ্যাঁ, ওই রকম।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখো কত সত্তর আশি বছর হতে যাচ্ছে আমার বয়স, নাতি পোতা পুতনি সব
আপনার বয়স কত? দু হাজার দুয়ের লিস্টে নাম আছে,
সব আছে, তার আগেকারও আছে। কত নেবে বলো?
তারপরে আপনাকে নোটিশ,
আমার বাপ দাদাকে চোদ্দ গোষ্ঠী নিয়ে আইছি, কত নেবে বলো? ভোজেরহাট খড়মবাই বাড়ি আমাদের, আমার বাপের বাড়ি, আর আমাদের বাড়ি হচ্ছে কি বানিয়াড়ায়।
তারপরে নোটিশ দিয়েছে, তাহলে কি বলতে যাচ্ছেন হেনস্থা করছে আপনাদেরকে, হয়রানি করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়রানি করতেছে, হেনস্থা করতেছে পৃথিবীর মানুষের মুসলমানের, আমার শুধু একলা না। সেদিন এসে মাথা ঘুরে পড়ে যাচ্ছিল ওখানে, জানো, মাথা ঘুরে পড়ে যাচ্ছি, সারা লোকের হেনস্থা করতেছে, সারা লোকটা।
শুভেন্দু অধিকারী বলেছিল এক কোটি রোহিঙ্গা আছে বাংলা
হুম, সমুদ্র টিকার মাথাটা খাবো এখানে লিয়ে দিনি।
অ্যাকাউন্টে পনেরো লাখ।
ও চা ঘাটা মাল ও কদিনে এসে চা ঘাটা মাল এসে আর সেই টাকায় থেকে এই করতে করতে তার আগে থেকে এইসব করতে যত ক বছর এসে তত ক বছর এক একদিন এক এক সময়, এক একদিন এক এক সময় চালা কি বার হচ্ছে।
নরেন্দ্র মোদী।
আমার ভিডিও সব জায়গায় ছেড়ে দেবে, আমরা থাকি সবসময় হাতি চালায়।
আপনার নাম কি?
আমার নাম লালবানু বিবি।